সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমরা চলে আসলাম কুষ্টিয়া জেলা মিনিসি বাজারে, মাছের বাজারে। আসলে অসাধারণ, কুষ্টিয়া জেলার ভিতরে গ্রাম বাংলার ঐতিহ্য একটি বাজার। এই বাজারে সব ধরনের মাছগুলা পাওয়া যায়। আজকে ইলিশ মাছের দোকানে চলে আসলাম। কত টাকা কেজি বিক্রয় করছে বিস্তারিত আজকে আপনাদের তুলে ধরবো, বিস্তারিত দেখতে থাকুন। বড় ভাই, এই বড় ইলিশটা কত করে কেজি বেচছেন?
এটা হলো ষোলোশো,
মাত্র ষোলোশো টাকা কেজি বিক্রয় করছেন। এই ছোটটা
ছোটটা এক হাজার, চারশো পাঁচশো গ্রাম,
এক হাজার টাকা। জি জি। আর এই যে এটা, এটা আটশো টাকা। আর সুন্দর। আর এই যে এখানে ট্যাংরা মাছ, এটা আটশো।
এটা আটশো।
আরও অসাধারণ। সেই তুলনা অনুযায়ী কুষ্টিয়া জেলা মিনিসি বাজারে কেমন চলছে ব্যবসা ভাই?
ব্যবসা এখন মন অল্প, দুই তিন দিন একটু সস্তা,
একটু সস্তা চলছে, আসলে নর্মাল বাজার চলছে, আসলে সুন্দর। অনেক ধন্যবাদ ভাই। সুপ্রিয় দর্শক শ্রোতা, দেখতেই পারছেন খাল বিল নদীর থেকে সংগ্রহ করে মাছগুলা বেচাকেনা করছেন কুষ্টিয়া জেলা মিনিসি বাজারে। ভাই, এই বড় কাতলগুলা কত বেচছেন? রুইগুলা
এটা সাড়ে পাঁচশো।
মাত্র সাড়ে পাঁচশো টাকা কেজি, আসলে সুন্দর। আর এই যে এটা পিস করে কেটে বিক্রয় করছেন, এটা কি মাছ ভাই? এটা পাঙাশ মাছ। এটা কত করে কেজি? এটা চারশো টাকা কেজি। সেই তুলনা অনুযায়ী ব্যবসা কেমন চলছে ভাই? মোটামুটি চলছে, যাক সুন্দর। সুপ্রিয় দর্শক শ্রোতা, দেখতেই পারছেন আমরা কুষ্টিয়া জেলা মিনিসি বাজারে প্রবেশ করছি। আপনাদের মাছের বাজারের দৃশ্যটি তুলে ধরবো, কত টাকা কেজি বিক্রয় করছেন আমাদের কুষ্টিয়া জেলা মিনিসি বাজার। আসলে এই বাজারে সব ধরনের মাছগুলা পাওয়া যায়। বিশাল বড় বড় খাল বিল নদীর থেকে মাছগুলা সংগ্রহ করে এই মাছের ব্যবসায়িকগুলা সুন্দরভাবে বেচা কিনা করছেন। বড় ভাই, এই ইলিশটা কত বেচছেন?
ওগুলো আঠারোশো টাকা কেজি,
আঠারোশো টাকা কেজি। এই ছোট ইলিশটা
ছোটটা আছে এক হাজার টাকা,
এক হাজার টাকা কেজি। আর এটা এটা চোদ্দশো টাকা। আসলে সুন্দর, এটা মাত্র সাতশো টাকা কেজি বিক্রয় করছেন।
সাতশো।
কেমন চলছে ভাইয়া ব্যবসা? সেই তুলনা অনুযায়ী মাছের দাম একটু কম। আসলে সুন্দর। কুষ্টিয়া জেলা মিনিসি বাজারে সীমিত লাভে আয়ত্তের ভিতরে বেচা কেনা করে থাকে। আজকে আপনাদের সব ধরনের মাছের দৃশ্যটি তুলে ধরছি। সুপ্রিয় দর্শক, দেখতেই পারছেন দারুণ মাছগুলা খাল বিল নদীর থেকে সংগ্রহ করে মাছগুলা দারুণ মাছ বেচা কেনা করছেন। এই কুষ্টিয়া জেলা মিনিসি বাজারে সব ধরনের মাছগুলা পাওয়া যায়। সেই তুলনা অনুযায়ী মাছ ব্যবসায়িকের সঙ্গে একটু কথা বলি, কত টাকা কেজি কি কি মাছ বিক্রয় করছেন আজকে আপনাদের মাঝে তুলে ধরবো। বড় ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
বড় ভাই, ময়া মাছটা কত বেচছেন?
হ্যাঁ, মাছটা সাড়ে তিনশো টাকা কেজি,
মাত্র সাড়ে তিনশো টাকা। এই যে জিএল মাছ চারশো টাকা।
জিওল মাছ চারশো টাকা কেজি,
এই যে কই মাছ
ওই দুশো চল্লিশ,
কত?
দুশো চল্লিশ কেজি,
দুইশো চল্লিশ টাকা কেজি। পদ্মা মাছটা ভাইয়া মাত্র চারশো চল্লিশ।
আপনার চারশো চল্লিশ।
আসলে সুন্দর খাল বিল নদীর থেকে মাছগুলা সংগ্রহ করে এনে এখানে টাটকা মাছ বিক্রয় করছেন সীমিত লাভে আয়ত্তের ভিতরে। এটা কি মাছ ভাই?
এটা সাগরের মাছ, পুঁটি মাছ কয়।
এটা সাগরের পুঁটি মাছ, অসাধারণ। কেমন চলছে ভাইয়া ব্যবসা?
আলহামদুলিল্লাহ, আল্লাহ যা দিচ্ছে।
যাক সুন্দর। সেই তুলনা অনুযায়ী মাছের দাম একটু কম।
একটু কম। আসলে সুন্দর মাছের দৃশ্যটি আজকে আপনাদের তুলে ধরলাম কুষ্টিয়া জেলা মিনিসি বাজার। এটা গ্রাম বাংলার ঐতিহ্য, এটা পুরনো বাজার। আসলে সুন্দর সব ধরনের মাছগুলো পাওয়া যায় এখানে, কেনাকাটা করে অনেক সুযোগ সুবিধা। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা চলে আসলাম একটি পুরনো ব্যবসায়িকের কাছে। এখানে দেখতেই পাচ্ছেন দারুণ দারুণ মাছগুলো বেচাকেনা করে থাকে কুষ্টিয়া জেলা মিনিসি বাজারে। কাকু, এটা কি মাছ?
এটা আপনার তোলাকাটি মাছ, তোলাকাটি
তোলাকাটি মাছ। এটা কত করে কেজি?
ছয়শো টাকা কেজি।
মাত্র ছয়শো টাকা কেজি। এটা এটা সরপুটি নদীর।
এটা একটা সরপুটি,
আসলে সুন্দর। এই যে বাটা মাছগুলা রায়ক মাছ, নদীর রায়ক।
এটা নদীর রায়েক।
আসলে দেখতে পাচ্ছেন এখানে টাটকা মাছগুলো এখানে পাওয়া যায়। অবশ্যই আপনারা যে কোনো জায়গায় থেকে কিনে এসে এখানে কিনতে পারবেন, মাত্র সীমিত লাভে আয়ত্তের ভিতরে তারা বেচা কেনা করে থাকে। কাকু, কেমন চলছে ব্যবসা?
খুব ভালো বা ভালো
যাক আলহামদুলিল্লাহ, সুন্দর কথা বললেন। দেখতেই পাচ্ছেন আজকে আপনাদের কুষ্টিয়া জেলা মিনিসি বাজারের মাছের বাজারের দৃশ্যটি আজকে আপনাদের তুলে ধরছি। সুপ্রিয় দর্শক শ্রোতা, দেখতেই পারছেন দারুণ দারুণ টাটকা মাছগুলা বেচা কেনা করছেন আমাদের কুষ্টিয়া জেলা মিনিসি বাজারে। এগুলো পুরনো ব্যবসায়িক, আসলে সব ধরনের মাছগুলা এই বাজারে পাওয়া যায়। বড় ভাই, কেমন চলছে ব্যবসা ভাই?
খুব ভালো ভাই, চলছে ব্যবসা
যাক আলহামদুলিল্লাহ, যাক সুন্দর। এই বড় এই বড় ইলিশটা কত বেচছেন?
ওটা বাইশশো টাকা কেজি,
বাইশশো টাকা কেজি। এটা নয়শো টাকা।
নয়শো,
এই ছোটটা ভাইয়া এটা সতেরোশো টাকা।
সতেরোশো,
এখানে অনেক ধরনের মাছগুলো এখানে পাওয়া যায়। খাল বিল নদীর থেকে মাছগুলো সংগ্রহ করে এনে বেচা কিনা করছেন আমাদের বড় ব্যবসায়িকগুলা। এখানে দেখতে পাচ্ছেন সব ধরনের মাছগুলা বেচা কেনা করে থাকে। কুষ্টিয়া জেলার ভিতরে ঐতিহ্য একটি মাছের বাজার মিনিসি বাজার। বড় ভাই আসসালামু আলাইকুম। হ্যাঁ বড় ভাই, যে বাজারটা কেমন লাগছে আপনার কাছে?
বাজারে মাছ ভরপুর, মাছ মাছের মানও ভালো, দামও ভালো,
ভরপুর, দামও ভালো। আসলে সুন্দর দেখতে পাচ্ছেন। আমরা ক্রেতার সঙ্গে কথা বললাম। হ্যাঁ বড় ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই মিনিসি বাজারটা সেই তুলনা অনুযায়ী ব্যবসা কেমন চলছে ভাইয়া?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
যাক সুন্দর, দেখতেই পারছেন সব ধরনের ক্রেতাগুলো এখানে এসে দেখে শুনে যাচাই করে কিনতে পারবেন। বিশাল বড় বড় মাছগুলো তারা বেচা কেনা করে থাকে।
চৌরাশবাদ।
রুই কাতল দাম কমায়, রুই কাতল, রুই কাতল।